দিয়ে দিয়েছে, কি হবে? সেভ করে দিল বাবুসোনা, সেভ করলো কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে? সেভ করে দিল, সেভ করে দিল কিন্তু রনি।
রনি সেখানে চিল্লার উপস্থিত আছে।
ও হো হো, ড্যানিয়েল কভারিংটা করেছে। ও গোল, গোল করলো সুজা, সুজা কিন্তু গোলটা করলো। অগাস্টিন, আবার রনি, অচিন্ত, ড্যানিয়েল, দেখা যাক শফিক আলী গায়েন।
গোল হওয়ার সুযোগ, দেখা যাক সুযোগ হতে
ও হো হো, সুজা ভালো সেভ, ওইদিকে রনি কিন্তু হেড করে ক্লিয়ার করলো। আর লাভলি লাভলি লাভলি।
রামোস ক্লিয়ারেন্স, নিজের ভারসাম্যটাকে রাখতে পারেনি।
ড্যানিয়েল, ড্যানিয়েল থেকে শফিক আলী গায়েন, সুযোগ আছে গোলের এবং গোল!
রনি চেষ্টা করছিল ড্যানিয়েলকে
শফিক আলী গায়েন গোল পরিশোধ করলো।
চা টান কালুয়া, এবার চালা, এবার চালা, ফায়ার ফায়ার চালা।
ও কালুয়া, ও সুজা গুড সেভ। কালুয়া কিন্তু ভালো পাওয়ারে শটটা রেখেছে এবং সুজা কিন্তু ভালো সেভটা করলো। আবারও কালুয়া, রাজা, ফাউল হলো কিন্তু, র্যামোস কিন্তু ডাইরেক্ট জড়িয়ে ধরলো। রয়েছে শফিক আলী গায়েন, রয়েছে কালুয়া, রাজা। আর জানি রাখি খেলার রেজাল্ট এক এক থাকার কারণে এখন সরাসরি কিন্তু ট্রাইব্রেকার শুট আউট। দশ নম্বর জার্সি পরিত প্লেয়ার আগস্টিন এবং গোলে রয়েছে তোমার বাবু সোনা। দেখা যাক কি হয়। আগস্টিন দলের হয়ে প্রথম শট নেওয়ার জন্য এসেছেন কিন্তু, এবং গোলে রয়েছে বাবু সোনা। দেখা যাক কি হবে, দেখা যাক। আগস্টিন কিন্তু সময় নিচ্ছে অনেকটা। ও গোল, গোল হলো। আগস্টিন প্রথম শটেই কিন্তু গোল করলো। অপরদিকে দলের হয়ে শট নিতে এসছেন প্রথম শট শফিক আলী গায়েন এবং গোলে রয়েছে কিন্তু সুজা। জানি রাখি শফিক আলী দেওয়া শফিক আলী গায়েনের দেওয়া গোলে কিন্তু টিম কিন্তু সমতায় ফিরেছিল। দেখা যাক গোল করে এগিয়ে রাখতে পারে কিনা টিমকে।
রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিচ্ছে। শফিক আলী গাইন শট নেওয়ার জন্য প্রস্তুত। গোল, গোল পোস্টে লেগে কিন্তু গোলটা হলো, ভালো গোলটা করলো কিন্তু শফিক আলী গাইন। চিল্লার আসে সম্ভবত শট নেওয়ার জন্য। জেনে রাখি দলের হয়ে সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছে কিন্তু চিল্লার, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার, এবং গোলে রয়েছে কিন্তু বাবুসোনা। দেখা যাক কি হয় এই শটটি। চিল্লার শট নেওয়ার জন্য প্রস্তুত, অপরদিকে কিন্তু গোল পোস্টে রয়েছে বাবুসোনা। কি হবে এই শটটি? চিল্লার ভার্সেস বাবুসোনা, কি হবে দেখা যাক। চিল্লার কিন্তু সময় নিচ্ছে শটটা নেওয়ার জন্য, কিন্তু অনেকটা সময় নিল। চিল্লার শট নেওয়ার জন্য প্রস্তুত এবং গোল, গোল করলো বাবুসোনাদা। কিন্তু একই দিকে কিন্তু গিয়েছিল। পাঁচ নম্বর জার্সি পরিহিত প্লেয়ার কালুয়া দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন এবং গোলে রয়েছে সুজা। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে এবং কালুয়া কিন্তু সুজা কিন্তু গোল পোস্টের নিচে দাঁড়িয়ে কিন্তু নাচ করছে। দেখা যাক কি হবে। গো গোল করলো, একদম সুজাকে দাঁড় করিয়ে রেখে কিন্তু গোলটা করলো কালুয়া। অপরদিকে টিমও কিন্তু চলে এসেছে, জ্যোৎস্না এন্টারপ্রাইজের টিম কিন্তু চলে এসেছে। সাগরদাকে দেখতে পাচ্ছি এবং ইউসুফকে দেখতে পাচ্ছি, ওয়ার্ম আপ করছেন জ্যোৎস্না এন্টারপ্রাইজের। জুয়েল আছে, জুয়েল ভার্সেস বাবুসোনা, বাঙালি প্লেয়ার জুয়েল। আচ্ছা আচ্ছা আমি আচ্ছা ঠিক আছে, বসেই ভিডিও করছি। এতক্ষণ বসেই করছিলাম, পাটা ব্যথা হয়ে গেছিলো, যেই কারণে দাঁড়িয়েছিলাম একটু। ঠিক আছে, কোনো অসুবিধা নেই, বসেই ভিডিও করছি, তোমরা পিছন দিক দিয়ে শান্তিভাবে খেলা দেখো, ডিস্টার্ব করবো না। আর জুয়েল দলের হয়ে শেষ শট, দলের হয়ে শট নেওয়ার জন্য এসেছেন জুয়েল এবং গোলে রয়েছে বাবুসোনা। দেখা যাক কি হয়। দলের হয়ে শেষ শট, রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে? সেভ করে দিল বাবুসোনা, সেভ করলো, কি হবে? উইনিং শট বলা যায়।
বাবুসোনাদা কিন্তু মারতে চাইছে না, শফিক দা বলছে যে তুই মার। শফিক দা কিন্তু জোর জবরদস্তি পাঠাচ্ছে বাবুসোনাদাকে। বাবুসোনাদা কিন্তু যেতে চাইছে না, শফিক দা কিন্তু জোর জবরদস্তি পাঠাচ্ছে। পাঠালো কিন্তু বাবুসোনাদাকে। বাবুসোনাদা কিন্তু নিচে শট নিতে আসছিল না, বাবুসোনাদা শট নিতে আসছিল না, শফিক দা কিন্তু ভরসা দিল, ভরসা দিয়ে কিন্তু পাঠালো। দেখা যাক শেষমেশ কি হয়। উইনিং শট বাবুসোনাদা এবং গোলে রয়েছে সুজা, কি হবে? Goalkeeper versus goalkeeper, Suja versus Babusona. Babusona যদি গোল করে দেয় তাহলে কিন্তু সেমিফাইনালে প্রবেশ করবে। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, কি হবে? সেভ করে দিল, সেভ করে দিল, কিন্তু সেভ করে দিল,
মাঠে কেউ ঢুকবেন না, মাঠে কেউ ঢুকবেন না,
করে দিল কিন্তু
মাঠে কেউ ঢুকবেন না, বাইরে যাও।
সুজা কিন্তু সেভ করে দিল।
আমি ভিডিও করে দেখিয়ে নিয়েছি। আমি এরকম করে ফেলে দেবে, যে কোনো একটা তুলে নেবে হাতে, টস করবো, পয়েন্টটা নিচে পড়বে, তারপরে খুলবে, যার হাতে যেটা থাকবে।
একদম
এই তো দাদারা আছে।
কমিটি আমরা আছি, আমি আছি, ইনি আছে।
দুটো ক্যাপ্টেন দুটো ক্যাপ্টেন
লেখা আছে, একটাতে টি লেখা আছে, ফেলে দিলাম দাদা।
এবার তোমাদের মধ্যে চয়েস করে তুলে নাও, খুলবে না কিন্তু, কেউ খুলবে না, খুলবে না, ছেড়ে দাও।
চিল্লার কিন্তু প্রথমে নিল কিন্তু, দেখা যাক।
দেখা যাক কোন দলের ভাগ্য নির্ধারণ হয় ফাইনাল টস।
এইচ পড়েছে দেখো, কার হাতে এইচ আছে দেখো,
এইচ পড়েছে কিন্তু, এইচ, যার হাতে এইচ থাকবে সেই টিম সেমিফাইনালে প্রবেশ করালো চিল্লার।
এইচটা কার
চিল্লার, চিল্লার কিন্তু টসে জয়লাভ করলো। টসের মাধ্যমে কিন্তু চিল্লার টসের মাধ্যমে কিন্তু জয়লাভ করলো চিল্লার।
টসের মাধ্যমে
টসের মাধ্যমে জয়লাভ করলো এবং সেমিফাইনালে প্রবেশ করলো।
আমাদের।